নমস্কার, আমার নাম সুবীর মণ্ডল। আমি একটা ছোট গ্রাম মেদিনীপুর থেকে এসেছি, কিন্তু আমার স্বপ্ন অনেক বড় ছিল। ছোটোবেলা থেকেই আমার একটা পা ছিল দুর্বল, নার্ভের হেভি সমস্যা ছিল। অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু ফুললি ঠিক হতে পারিনি। তবুও চেষ্টা কখনো আমি ছাড়িনি। কলকাতায় এসে ডেলিভারি বয়, দোকানের কাজ, অন্য অন্য অ্যাপেও আমি গাড়ি চালিয়েছি, তবে কিন্তু কিছু অত বাঁচাতে পারিনি। বেশিরভাগ অ্যাপেই কমিশন বেশিই নিত, টাকাটা ওরম আসতো না সারাদিন ইনকাম করে। একদিন রাস্তায় আমি দেখলাম গাড়ির পেছনে লেখা Yatri Sathi। ড্রাইভার বললো এখানে কোনো কমিশন কাটে না। ওনাকে আমি যখন জিজ্ঞেস করলাম, আর দশ টাকা সার্ভিস চার্জ কাটে। আমি তো শুনে অবাক। শুনে মনে হলো এটা একটা চান্স হতে পারে কিছু আগে বাড়ার জন্য। আমি ইনস্টল করলাম আর সেখান থেকে আমার নতুন জীবন শুরু হলো। একবার একটা পায়ে অ্যাক্সিডেন্টও হয়েছিল, আবার ওই নার্ভের জায়গাটায় দুর্বল হয়ে গেছিলো এখানে। ডাক্তার বললেন গাড়ি চালানো বন্ধ করতে হবে, কিন্তু আমি হারিনি। আমি আবার রাস্তায় ফিরেছি, আবার এসেছি, আবার আমি চালিয়ে গেছি। আজ আমার মেয়ে একটা এয়ারলাইনে হোস্টেস, ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে। তাদের স্বপ্নর পিছনে আজ Yatri Sathi-র অনেক বড় যুক্ত আছে। এই যে ইনকাম আমি করছি Yatri Sathi থেকে, আমি গর্বিত আমি আজকে একটা Yatri Sathi driver.